আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফিঙ্গার রিং এর কালেকশন দেখাবো এখন রাজ জুয়েলার্স লিমিটেড থেকে। এখানে সব ধরনের রিংই পাবেন। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। ফার্স্টে একটু ফ্লাওয়ারিং দিয়ে শুরু করি।
ফ্লাওয়ারগুলো একদম লাইট, কত থেকে স্টার্ট হবে ভাইয়া?
লাইট ওয়েটের মধ্যে, লাইট ওয়েট বলতে আপনাদের 5 আনা থেকে স্টার্টিং হবে।
5 আনা থেকে কিন্তু ফ্লাওয়ার রিংগুলো আমরা পেয়ে যাচ্ছি।
5 আনা থেকে আপনার 3 ভরি পর্যন্ত নিতে পারবে, 4 ভরি 5 ভরিও আছে আমাদের কাছে ফ্লাওয়ার নিতে পারবে।
আচ্ছা,
যেমন এটা আছে 4 আনা ফ্লাওয়ার, 4 আনার ফ্লাওয়ার।
এটা হচ্ছে আমাদের 4 আনা মাত্র।
আবার যারা একটু ওই যে বাটারফ্লাই যে বোটা চাচ্ছে তাদের জন্য এটা লাইট ওয়েটের মধ্যে,
এটা হচ্ছে বাটারফ্লাই স্টাইলে খুব সুন্দর একটা রিং, 22 ক্যারেট।
22 ক্যারেটের মধ্যে। আবার যারা একটু ফ্লাওয়ারের ছোট ডিজাইনটা চাচ্ছে 4 আনার মধ্যে, এটা 4 আনার মধ্যে।
এটা হচ্ছে 4 আনা।
যারা একটু ফ্যান্সি ডিজাইন চাচ্ছে ব্যান্ডিং এর মধ্যে, ব্যান্ডিং চাই একটু ফ্যান্সি ডিজাইন যেগুলো,
এই যে অনেকে ব্যান্ড রিং চাই, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, 5 আনা 4 আনা হবে এরকম।
এই যে।
যেটা আবার ভাইয়ারাও ইউজ করতে পারবে, তাই না?
হ্যাঁ, ভাইয়ারাও ইউজ করতে পারে।
22 ক্যারেটের।
ভাইয়াদের জন্য আবার কালেকশন আছে যারা একটু ব্র্যান্ড পছন্দ করে,
এই যে ভাইয়ারা ব্র্যান্ডের কালেকশন যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারছেন। অনেক দারুণ দারুণ ব্র্যান্ডের এগুলো এক ভরি বাজেট করতে হবে, তাই না?
অনেকগুলা ব্র্যান্ডেরই আছে। 1 ভরি 3 আনা 4 আনার মধ্যে হইলে আপনার এগুলা হয়ে যাবে।
আচ্ছা,
আর যারা একটু স্টোনের মধ্যে, অনেকে আবার স্টোন একটু পছন্দ করে, স্টোনের মধ্যে যে সেটিং রিং যেটা বলে, সেটিং রিং এর মধ্যে এগুলো দেখতে পারে।
সেটিং রিং যেটা আর কি, এই একটা
একটু নতুনত্ব, এটা পরলে মনে হবে যে না ডায়মন্ডের রিং এর মতন একটা শাইনিং আছে। আর শুধু সিঙ্গেল রিং এর ছিল আমাদের কাছে, এখনো আছে।
পড়ে আছে। তারপরে এখানে আছে অনেকগুলো রিং, এই যে দেখুন এই রিংগুলোও অ্যাভেলেবেল আছে। তো বড় রিংগুলোও কিন্তু পাচ্ছেন, অবশ্যই শোরুমে আসবেন সুন্দর সুন্দর কালেকশনের জন্য।
আবার অনেকে কালারিং চাই, এই যে কালারিং এর মধ্যে 3 3.5 4 আনার মধ্যে এগুলো হয়ে যাবে।
কালারিং চাইলে কালারিং পাবেন। আচ্ছা,
আবার যারা একটু অন্যরকম ডিজাইন পছন্দ করে,
এটা অনেক সুন্দর ফ্যান্সি একটা কালেকশন। এটা কত ভাইয়া?
এটার ওয়েটটা আছে আপনার 9 আনা।
9 আনা। ওকে, তো চলে আসবেন শোরুমে রাজ জুয়েলার্স লিমিটেডে, Tokyo Sky shopping mall, level 4, shop number 413, 414। আল্লাহ হাফেজ।